আমরা সবাই জানি দাতা কর্ণের কথা, যে বড় দানবীর ছিল। ভগবান মনে মনে প্রশ্ন করছে যে কর্ণ, তুমি এত বড় দাতা, কিন্তু আজ আমি তোমার দরজায় যাব, দেখব তুমি আমায় কি দান করতে পারো।
আহা
আমা মনে রাখবেন, এই জগতে ভগবান কোনোদিন তার রূপ নিয়ে আসে না। ভগবান কি করেছে মা, একটা ব্রাহ্মণের বেশ ধরে আজ দাতা কর্ণের কাছে এসেছে। কর্ণের কাছে এসে বলছে যে কর্ণ, আমি তোমার কাছে, আমি কালকে একাদশী করেছি, আজ আমার পারণা করতে হবে, তা আজ আমি তোমার বাড়িতেই আমার পারণা করব। এখন কর্ণ বলছে, প্রভু তুমি আমার বাড়িতে সেবা করবে, সেটা তো আমার পরম ভাগ্যের কথা, বলো না তুমি আমার কাছে কি চাও? বলে তুমি কি চাও আমার কাছে, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দিয়ে সেবা করাবো। তখন সেই ব্রাহ্মণ রূপী ভগবান বলছেন, শোনো, আমি তোমার কাছে, আমি আজকে তোমার কাছে একটা জিনিস চাই, সেটা কি জানো? বলে আজকে আমি মাংস সেবা করব। তাহলে কেমন অদ্ভুত কথা না, যে ব্রাহ্মণ হয়ে তিনি আজ মাংস সেবার কথা বলছে, আবার সেটাও পালন করবে। আহা, আজ দাতা কর্ণ মনে মনে ভাবছে যে আমার এই রাজ্যের মধ্যে কত পশু আছে, কত পাখি আছে, কার মাংস আপনি সেবা করতে চান? আপনি যে যার মাংস সেবা করতে চাইবেন আমি তার মাংসই আপনাকে সেবা করাবো।
আহা
এবার সেই ব্রাহ্মণ বলছে, শোনো, আমি তো সাধারণ কোনো কিছু চাই না, আমি যে মাংস চাই সেটা হচ্ছে মানবের মাংস। বলে মানুষের মাংস, তা আবার আপনি সেবা করবেন? বলে কার মাংস? বলে আমি তোমার পুত্র যার নাম হচ্ছে বিশু, আমি সেই বিশুর মাংস আজ আমি সেবা করতে চাইনি। তাই
হরি বল, হরি বল, হরি বল।
আরে যেই না ওই ব্রাহ্মণ বলছে যে আমি তোমার পুত্রের মাংস সেবা করতে চাই, এমন সময় দাতা কর্ণ মনে মনে চিন্তা করছে যে আজকে আমি আমার পুত্রকে সেবা করার জন্য দিয়ে দেব। আমা এই জগতে যদি কেউ এসে বলে যে তোমার পুত্রকে কেটে তুমি রন্ধন করে তুমি তার সেবা দিবে, তাহলে পারবেন আপনারা? আমরা পারবো না। কিন্তু দাতা কর্ণ নয়নে জলে ভোগ ভাসিয়ে কাঁদছে আর মনে মনে ভাবছে, আমি কেমন করে নিজের পুত্রকে কেটে আমি আজকে অতীত সেবা দেব।
চলে গিয়েছে তার স্ত্রী পদ্মাবতীর কাছে, গিয়ে বলছে, পদ্মা, আজ আমার দ্বারে এমন একজন ব্রাহ্মণ এসেছে যে কিনা তোমার পুত্রের মাংস সেবা করতে চায়। পদ্মা নয়নে জলে কেঁদে কেঁদে বলছে, প্রভু গো, কে সেই ব্রাহ্মণ যে আজ আমার পুত্রের মাংস সেবা করতে চায়? কে সেই ব্রাহ্মণ যে আজকে আমার বিশুর মাংস সেবা করতে চায়? কর্ণের পুত্রের নাম হচ্ছে বিশু, আর সেই বিশুর মাংস সেবা করতে চায়। ঠিক সেই সময় পদ্মাবতী কি করেছে মা? বলছে, শোনো, আমার যখন কোনো সন্তান হয়নি তখন ভগবানের কাছে চেয়েছিলাম যে প্রভু আমায় তুমি এমন একটা সন্তানে দাও যে সন্তানটা বৈষ্ণবী সেবায় লাগে।
আহা,
আজ বুঝি আমার সেই সময় এসেছে, আজ আমি আমার পুত্রকে বৈষ্ণব সেবায় দিয়ে দেব, আমি কোনো দ্বিধাবোধ করব না। ডাক দিয়েছে তার পুত্র বিশুকে, বলছে, বিশু একবার শুনে যা বাবা। বিশু ছুটে চলে এসেছে তার মায়ের কাছে, এসে বলছে, মা তুমি আজ আমায় অসময়ে ডাকলে কেন? বলে, বাবারে, আমার মতো মা যেন এই জগতে সংসার মাঝে আর কেহ, আমার মতো মা যেন এই জগৎ সংসার মাঝে আর কেহ হয় না। কি হয়েছে মা? বলে, এমন একজন ব্রাহ্মণ আজ তোমার পিতার কাছে এসেছে যে কিনা তোমার মাংস সেবা করতে চায়। কিন্তু বিশুরে, তুই ছাড়া যে আমার এই জগতে সংসার মাঝে আমায় মা বলে ডাকার মতো কেউ নেই। ও বিশু, বল না বাবা, আমি কেমন করি আমি নিজ হস্তে নিজের সন্তানের মস্তকে ছেদন করে আমি আজকে ওই ব্রাহ্মণের সেবা দেব। আজ নয়নে জলে কাঁদছে পদ্মাবতী। বিশু বলছে, আমা তুমি চিন্তা করো না, তুমি কিসের চিন্তা করছো? বলে, তোমার মতো ভাগ্যবতী মা তো এই জগতে সংসার মাঝে কেহ নাই। কেন জানো মা? বলো, এই জগতে সংসারে কয়জনের পুত্র বৈষ্ণব সেবায় লাগতে পারে? মাগো, আজকে যদি আমার এই দেহটা বৈষ্ণবের সেবায় লাগে, তাহলে তোমার জনমটা যে ধন্য হয়ে যাবে মা, তোমার নারী জনম ধন্য হয়ে যাবে। আমায় তুমি এই মুহূর্তে ছেদন করে তুমি আজকে এই মুহূর্তে তুমি আজকে অতীত ঠাকুরের সেবা দেবে।
আর যেই বলেছে বিশু যে আমাকে তোমায় ওই অতীত ঠাকুরের সেবা করতে দাও মা, সঙ্গে সঙ্গে কি করেছে, কড়াতে নেই মানে কাটারি এনে একদিকে কর্ণ আর আরেকদিকে পদ্মাবতী, আর মাঝখানে নিজের পুত্র বিশুকে ধরে রেখেছে। আমা বিশুকে যখন মস্তকে চাদন করবে, হঠাৎ করে বিশু কাঁদছে, বলছে মা গো, আমা আমি তো আর তোমায় মা বলে ডাকব না, আমার তো এই মুহূর্তে প্রাণপাখি চলে যাবে। মা গো, যাবার আগে তোমার চরণে আমার একটা নিবেদন মা, মা তুমি একটু অপেক্ষা করো, কারণ তোমার মতো মা পেয়ে আজ আমার জন্ম ধন্য। জানো মা, এই জন্মের পরে যদি আবার আমার মানব কুলে ভগবান আমায় পাঠায়, যেন আমি আবার তোমার মতো মায়ের কোলে জন্ম নিতে পারি, আমি যেন আবার তোমার মতো মায়ের গর্ভে জন্ম নিতে পারি।
আহা
আর আমি আরেকটা নিবেদন আছে মা, জানো আমি তো আরে বাজেব না, তো যাবার আগে তোমার চরণে আমি একটু প্রণাম করে নেই মা। মা গো, আমি তো আর তোমায় মা বলে ডাকতে পারবো না, তুমি আমায় একটিবারে প্রণাম করার জন্য দাও। আমি তোমার মতো মায়ের চরণে প্রণাম করি যদি আমার এই দেহটা আজকে বৈষ্ণবের সেবায় লাগে, তবে আমার এই জন্মে ধন্য হয়ে যাবে। আজ যেই মা বিশ্ব নয়নে জলে বুক ভাসিয়ে কাঁদছে, পদ্মাবতী আজ বিশ্বকে বক্ষ মাঝে জড়িয়ে ধরে হা পুত্র হা পুত্র বলে কাঁদছে। বলছে বিশুরে, বলি তোর মতো সন্তান যেন প্রতিটি মায়ের গর্ভে আসে, যেন তোর মতো সন্তানই যেন আমি জন্মে জন্মে আমার কোলে পাই।
আহা,
এই বলে মা আজ মাতার চরণে পিতার চরণে বিশু যেই প্রণাম করেছে, প্রণাম করে আজ বিশু কি করেছে, নিজের মাথাটা নত করেছে। আর যেই মাথা নত করেছে, পদ্মাবতীর সামনে কর্ণ পিছনে, দুইজন কাটারি নিয়ে যেই ছেদন করেছে, ওই মস্তকটা মা মাটিতে লুটিয়ে পড়ে আজ কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে।
আহা হরি বল হরি বল।
হরি বল হরি বল।
আজ যখনই কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে, তখন পদ্মাবতী বলছে, বলে এই যে আমার পুত্রের কাটা মস্তকটা কৃষ্ণ কৃষ্ণ বলছে, আমার পুত্রের ওই কাটা মস্তকটা আমি অতীত ঠাকুরের সেবায় দেব না। আমি আমার পুত্রের ওই কাটা মস্তকটা আমি তুলে রেখে দিব, আর যখন আমার পুত্রের কথা মনে পড়বে আমি ওই কাটা মস্তকটা আমার বক্ষ মাঝে জড়িয়ে খা দেব।
হরি বল হরি বল।
নিজের হাতে নিজের পুত্রকে টুকরো টুকরো কেটে আজ পদ্মাবতী যেই অতীত ঠাকুরের সেবা দিয়েছে মা, দেখেন ভগবান কতটা পাষাণ হতে পারে। যেই অতীত ঠাকুরকে সেবা দিয়েছে, অতীত ঠাকুর চিৎকার করে উঠলেন, একই তুমি তোমার পুত্রের সর্ব অঙ্গ দিলে, কিন্তু তোমার পুত্রের মস্তকটা তো দিলে না।
আহা,
আজ পদ্মা নয়নে জলে কাঁদছে, বলছে এই জগতে আমার মা আমাকে মা বলে ডাকার মতো কেহ নাই, আমার একমাত্র পুত্র বিশু, যাকে আমি এই মুহূর্তে তোমার চরণে দান করেছি, আর তার ওই কাটা মস্তকটা আমি তুলে রেখেছি, যেন আমার পুত্রকে যখন মনে পড়বে আমি ওই কাটা মস্তকটা বক্ষ মাঝে জড়িয়ে ধরে কাঁদতে পারি। আরে যেই মা বলেছে, বলে আমি তোমার এই সেবা গ্রহণ করব না যতক্ষণ পর্যন্ত না তুমি তোমার পুত্রের মস্তক এনে আমার চরণে সেবা দিচ্ছ, ততক্ষণ পর্যন্ত আমি তোমার সেবা গ্রহণ করব না।
হরি বল হরি বল।
পদ্মাবতী মনে মনে ভাবছে, আজকে যদি এই অতীত ঠাকুর আমার গৃহ থেকে তিনি ফিরে যান, তাহলে আমার সারা জন্মের যত ধর্ম কর্ম ছিল সবই কিছু রসাতলে চলে যাবে। আমি আর বিলম্ব করব না। সেই পুত্রের কাটা মস্তকটা রন্ধন করে ভগবানকে সেবা দিয়েছে। আর যেই ভগবান সেবা করতে বসেছে, হঠাৎ করে পদ্মাকে ডেকে বলছে, মা তুমি এক কাজ করো। বলে আমি যখন সেবা করি আমি তো একা সেবা করতে পারি না, তুমি কয়েকজন বালককে ডেকে আনো বা কয়েকজন ভক্তকে ডেকে আনো, আমি তাদেরকে সঙ্গে নিয়ে প্রসাদে সেবা করব। এবার পদ্মাবতী ছুটে চলে গিয়েছে মা খেলার মাঠে, যেখানে বিশু তার সখাগণকে সঙ্গে নিয়ে খেলতো। সেখানে গিয়ে সবাইকে ডাকছে, বালকগণ তোমরা ছুটে চলে আসো, আজকে তোমরা অতীত ঠাকুরের প্রসাদে পাবে। আরে যেই না মা ওই বালকগণ ছুটে এসেছে ব্রাহ্মণের কাছে। আর ব্রাহ্মণ ঠাকুর কি করছেন, একে একে সবাইকে বসি তিনি আজ প্রসাদ দিচ্ছেন।
হরি বল, হরি বল।
আরে যেই প্রসাদ দিচ্ছে, হঠাৎ করে সে দেখলেন সেইখানেই কর্ণের একমাত্র পুত্র বিশু সেখানে প্রসাদে সেবা করছে।
হরি হরি বল।
নিতাই গৌর হরি হরি। আজ পদ্মাবতী বলছে, প্রভু তোমার কি অদ্ভুত লীলা, আমি তো নিজের হাতে আমার পুত্রকে কেটে আমি তোমার চরণে নিবেদন করলাম, তাহলে এই পুত্রকে? অতীত ঠাকুর বলছে রে শোনো, তুমি যাকে নিজের পুত্র বলে স্বীকার করেছো সে তো তোমার পুত্র ছিল না। তোমার পুত্র এই যে যে এখনো সেবা করছে সেই হচ্ছে তোমার পুত্র। তুমি কি ভেবেছো তোমার পুত্র বিশুকে সেবা করার জন্য আমি এসেছি? না না, দ্বাতা কর্ণ যে কত বড় দানবীর সেইটা পরীক্ষা করার জন্য আজ আমি তোমার কাছে পরীক্ষা নিতে এসেছি। আজ দ্বাতা কর্ণ যেই ওই অতীত ঠাকুরের কথা শুনতে পেয়েছে, দৌড়ে গিয়ে চরণ দুটি জড়িয়ে ধরে কাঁদছে আর বলছে, ও গোবিন্দ হে, হরে অহিরে শিকন শিকনে কালো আমার, আমার ভাঙ্গা গরে ও তোমার রাঙ্গা চরণ ভলো কোন গুণে গুণে আইল।
ও গোবিন্দ হে, ওরে ওহে রে শিকন শিকনে কালো আমার, আমার বাঙ্গা গরে তোমার রাঙা চরণ কোনে গুণে গুণে আহিল।
হয় রে হরে তুমি তো কাঙ্গালের ঠাকুর, তুমি কাঙ্গালে ভালো ভালোবাসো।
ওরে তুমি যে কাঙ্গালের ঠাকুর কাঙ্গাল ভালো ভালোবাসো।
ও তুমি তুমি নিজ গুণে আমায় কর দয়া, ও গোবিন্দ আমায় উদ্ধার কইরা কইরা নিও।
ও তুমি তুমি নিজ গুণে ওরে কর দয়া, আমারে উদ্ধার কহিরা কহিরা নিও।
হয় আমার ভাঙ্গা গড়ে তোমার রাঙ্গা চরণ কোনে গুণে গুণে আইল।
আমার।
হয় রে চিকন কালো আমার বাঙ্গা গড়ে তোমার রাঙ্গা চরণ কোন গুণে আইল।
আজ কর্ণ ভগবান কর্ণ ভগবানের চরণে জড়িয়ে ধরে কাঁদছে, আর ভগবান বলছেন, কর্ণ আজ থেকে আমি তোমার নাম রাখলাম দ্বাতা কর্ণ।
আহা।
বলে এই জগতে যে জন ভগবানকে ভালোবাসে ভগবান তাকে এমনি ভাবেই পরীক্ষা দেন। ঠিক সেইভাবে আজ যখন শ্রীবাস বলছে, প্রভু আমি তোমার চরণ ছাড়া কিছু চাই না, ঠিক সেই সময় মহাপ্রভু তিনি বলছেন, বলে শ্রীবাস তোমার এই পরীক্ষায় তুমি উত্তীর্ণ হয়েছ, তাই আমি আজ থেকে তোমায় আশীর্বাদ করিলাম, যতদিন এই পৃথিবীতে চন্দ্র সূর্য থাকবে, যেখানে হরিনাম সংকীর্তন হবে, যার বাড়িতেই হোক না কেন, সেই জায়গার নাম হয়ে যাবে শ্রীবাস।
হরি হরি।
আর।